Awami League কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন। সম্পর্কের কথা স্বীকার করে পদত্যাগপত্র জমা দেন তিনি। আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তারা।
সাম্প্রতিক সময় এক এক করে সেনাবাহিনীর বিরুদ্ধে উঠছে অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য নাকি তারা গোপনে মিটিং করছেন।
কোর্ট মার্শালের মুখোমুখি হচ্ছেন আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার বিরুদ্ধে পাওয়া অভিযোগের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যে একটি তদন্ত আদালত গঠন করেছে সেনাবাহিনী। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টার এখন
আপনারা কি মনে করেন এই সকল লোকদের কেমন শাস্তি দেওয়া দরকার বা বাংলাদেশ থেকে বিতাড়িত করা প্রয়োজন কিনা তা কমেন্টে জানান।
Talk of the country. সারা দেশ থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের তৃণমূল কর্মীদের সংগঠিত করে গোপনে সেখানে নাশকতার প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় গ্রেফতারকৃতদের জেরা করে প্রাথমিকভাবে এমন তথ্য পেয়েছেন গোয়েন্দারা। আর ট্রেনার সেনা কর্মকর্তাকে আটক করে তদন্ত শুরু হয়েছে।
আওয়ামী লীগ কর্মীদের গোপনে
ইতিমধ্যে আপনারা হয়তো সবাই জানেন, গত কয়েকদিন আগে একজন সেনাবাহিনীর উচ্চতর কর্মকর্তা তিনি আটক হয়েছেন। আওয়ামী লীগের কর্মীদেরকে হচ্ছে পুনর্বাসন করার জন্য ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে তেনাকে আটক করা হয়েছে।
নাশকতার ট্রেনিংয়ে সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে। প্রাথমিক তদন্তে তাদের সংশ্লিষ্টতা পাওয়ার পর সেনাবাহিনীর তরফ থেকে দুটি তদন্ত আদালত গঠন করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ায় ইতোমধ্যে তাকে সেনা হেফাজতে নেওয়া হয়। বিবিসি জানিয়েছে, রাজনৈতিক বৈঠকে সেনা কর্মকর্তাদের অংশগ্রহণের অভিযোগ কৌতূহলের জন্ম দিয়েছে। বিশেষ করে ওই কর্মকর্তাকে সেনা হেফাজতে নেয়ার পর তার বিচার প্রক্রিয়া কি হবে তা নিয়েও চলছে।
এটা আমার মুখের কথা না, বড় বড় নিউজ চ্যানেল, সময় সংবাদ, যমুনা টিভি এবং বিবিসির মতো বড় বড় গণমাধ্যমগুলো, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই প্রতিবেদন প্রকাশ করে।